বন্ধুরা, আজকের এনেছি কুইজের প্রশ্ন, গুগলির প্রশ্ন, ধাঁধা প্রশ্ন উত্তর সহ দেখতে পাবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, আকন্দ ফুল, পেয়ারা, লাল কলা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলুন তো সেই ফলটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন আকন্দ থেকে আ নেব, পেয়ারা থেকে পয়কা নেব, লাল কলা থেকে ল নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম কি হলো? আপেল। আচ্ছা বলুন তো, তিন অক্ষরের নাম তার, দুটি মাস রয়, শেষের অক্ষর ছেড়ে দিলে সবার সাথে রয়। বলুন তো কি? সঠিক উত্তর হলো বাদল। বাদলের শেষে ল বাদ দিলে থাকে বাদ। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো, তিন তক্তার নাওখানি, 16 দাঁড়ে বায়, কেমন সুন্দর নাওখানি, শুকনা দিয়ে যায়। বলুন তো কি? সঠিক উত্তর হলো মই। আচ্ছা বলুন তো, তিনটি জীবনের 10টা পা, তিনটা মাথা, 6টা চোখ, দুইটা লেজ। বলুন তো কি? সঠিক উত্তর হলো কৃষক ও বলদ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলুন তো, তিন মাথা 10 পা, এর উত্তর দিয়ে যাও।
সঠিক উত্তর হলো হাল চাষ। আচ্ছা বলুন তো, তিন বর্ণের নাম যার দেশের নাম হয়, শেষ অক্ষর বাদ দিয়ে সবাই হারায়, বলুন তো কি? সঠিক উত্তর হলো মিশর। মিশরের লাস্টে র বাদ দিলে থাকে মিস। বলুন তো, কোন জিনিস মেয়েরা স্বামীর সামনে দেয় না কিন্তু সবার সামনে দেয়, বলুন তো কি? সঠিক উত্তর হলো মাথার ঘোমটা। আচ্ছা বলুন তো, তিন অক্ষরের নাম তার খেলার মাঠে পাবে, প্রথম অক্ষর কেটে দিলে কোন দেশের নাম হবে, বলুন তো কি? সঠিক উত্তর হলো সচিন। সচিনের প্রথম তালবেশ কেটে দিলে থাকে চীন। আচ্ছা বলুন তো, কি সে বস্তু যার মধ্যে অনেক ছিদ্র থাকা সত্ত্বেও সে জলকে ধরে রাখে, বলুন তো কি? সঠিক উত্তর হলো স্পঞ্জ। বলুন তো, দুটির একই অর্থ হবে, আমরা জল কিসে নেব? বরের আর এক নাম কি? সঠিক উত্তর হলো পাত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।